আজকে বিকাল থেকে যা মেঘ করেছিল, লেগেছে মনে গান লেগেছে। এটা খুলে এবার পরিমাণ ভালো। আর বাপরে, চুল ছাড়া যাবে না গো, বুঝলে, চুল ছাড়া যাবে না। ক্লিপটা কোথায় রাখলাম? আজকে আর ভাত টাত রান্না করতে হবে না, আজকে ভাবছি একটু জল দেওয়া ভাতই খাবো আর তোমাদের সঙ্গে একটু ব্যস্ত থাকবো। গান লেগেছে মনে গান লেগেছে, টুনি নাকি সিনেমার নায়িকা হয়েছে। আজকে বিকাল থেকে যা মেঘ করেছিল প্রচণ্ড পরিমাণে, তা ভাবছিলাম বৃষ্টি হবে আর ঠান্ডা হবে, মোটেও হয়নি। যেই কাজ সেই গরম চলছে বন্ধুরা। আর কি তোমাদেরকে ছাড়া কাকে বলবো বলো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকদিন পর আসলাম, অনেকদিন পর, অনেকদিন পর। ওহো, ফ্যান অফ করে রেখেছি, তাই তো গরম লাগছে, আহ প্রচণ্ড গরম। টাইম হো গয়া, টাইম হো গয়া, ওয়াও টাইম হো গয়া। চায় চা এখনো হয়নি, হচ্ছে। মুড়িটা বাটিতে বাটিতে ভাগ করি, তরকারি দিয়ে খাবে। ঘুম পাচ্ছে, চা মুড়ি খাওয়া হয়ে গেলে ঘুম হয়ে গেল। ওই রান্নাঘরে গেল। দিয়াই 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 দিয়াই।